মিয়ানমারে বন্যা, নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 293 জন। বিস্তারিত শুনুন ভিডিওতে। মিয়ানমারে বন্যায় প্রাণহানির সংখ্যা ক্রমেই বাড়ছে। ঘূর্ণিঝড় ইয়াগির প্রভাবে প্রবল বর্ষণের কারণে সৃষ্ট বন্যায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 293 জনে। এছাড়া প্রাকৃতিক এই দুর্যোগে নিখোঁজ রয়েছে অন্তত 89 জন মানুষ। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম ইরাবতী। মিয়ানমারের জান্তা সরকারের তথ্য বিভাগ বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর জানিয়েছে, দেশ জুড়ে বিভিন্ন অঞ্চলে বন্যায় অন্তত 293 জন নিহত হয়েছে। এছাড়া বন্যায় লক্ষাধিক গবাদি পশু মারা গেছে, পাশাপাশি নষ্ট হয়ে গেছে বিপুল পরিমাণ ফসলি জমি। এর আগে বুধবার 18 সেপ্টেম্বর মিয়ানমারের জান্তা সরকার জানিয়েছেন, বন্যার কারণে প্রায় 2,70,000 হেক্টর বা 6,60,000 একর জমি ধান ও অন্যান্য ফসল নষ্ট হয়ে গেছে। একই সঙ্গে 1 লাখেরও বেশি বিভিন্ন ধরনের গবাদি পশু মারা গেছে। এদিকে জাতিসংঘ জানিয়েছেন, বন্যার কারণে মিয়ানমারে 6,30,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের জরুরি ভিত্তিতে সহায়তা প্রয়োজন। মিয়ানমারের জান্তা সরকারও বিদেশি সাহায্যের জন্য আবেদন জানিয়েছে। তবে ভারত সামান্য পরিমাণ সাহায্য দিলেও আর কোনো দেশ এখন পর্যন্ত দেশটিতে সহায়তা পাঠিয়েছে কি না তা জানা যায়নি।